এই তিনজন আমাদের এলাকা। আমি বারবার বলছি যে ওসি স্যার এখানে আছে। মেহেদি, তোরা কিন্তু আমি কয়েকবার রিকোয়েস্ট করার পরেও তুই কিন্তু গলার সাউন্ড কমাস। বারবার কইছি, তোরা আজকে আমারও
আমরা এখানে দাঁড়াই, দাঁড়ানোর পরে কিছু মানুষ এখানে বিক্ষোভ করে, করার পরে এখানে একটু হাতাহাতি হয়, পরে ওরা আমরা এখানে ওই সাইডে চলে যাই।
100 টাকায় আনলিমিটেড আইসক্রিম। আর সেই আইসক্রিম খাওয়াকে কেন্দ্র করে ঘটে গেল রক্তারক্তি, মারামারি এবং ভাঙচুর। গতকাল লা মেরিডিয়ানের 17 তলায় একটি আইসক্রিম প্রতিষ্ঠানে ঘোষণা দিয়েছিল যে 100 টাকায় আনলিমিটেড আইসক্রিম খাওয়া যাবে। আর সেই অফার পেয়ে আশেপাশের এবং সারা ঢাকা শহর থেকে শত শত মানুষ গিয়ে উপস্থিত হয়। বাঙালি বলে কথা, যেখানে কম এবং সস্তায় পাওয়া যায় সেখানে আলকাতরা হলেই খারাপ কি? আর সেটাই ঘটল। তাদের যতজন চাহিদা ছিল তার চেয়ে 4-5 গুণ মানুষ গিয়ে সেখানে উপস্থিত হয়। আর তখনই ঘটে বিপত্তিটা, কারণ তাদের পর্যাপ্ত মানে যেখানে লোকজন যতজন যাওয়ার কথা ছিল তার চেয়ে বেশি হয়ে গেছে এবং অনেক গুণ বেশি। কিন্তু যারা এসেছে তারা মানতে নারাজ যে আমরা এসেছি টাকা খরচ করে, এখন আমাদের আইসক্রিম খাওয়াতেই হবে, আমাদের আইসক্রিম দিতেই হবে, আপনারা অফার দিয়েছেন 100 টাকায় আনলিমিটেড অফার। তো কর্তৃপক্ষ বারবারই এসে বলছিল যে দেখেন আমাদের অফার ঠিক আছে, চলতেছে, তো যারা রেজিস্ট্রেশন করছে ভিতরে গেছে তারা আনলিমিটেড পাবে, এবং যারা যাইতে পারেন নাই আমাদের লোক সংখ্যা এখানে ফিল আপ হয়ে গেছে। তো বাঙালি হুজুগে বাঙালি কোনোভাবে মানতে নারাজ। আবার এখন হচ্ছে ছাত্র জনতা সরকার, আর বেশিরভাগই গিয়েছে ছাত্র গার্লফ্রেন্ডকে নিয়ে। এখানে আরও বিপত্তিটা বেশি ঘটে যে গার্লফ্রেন্ডকে নিয়ে গেছে এত টাকা খরচ করে, তো তাদের এখন খাওয়াইতে না পারলে লজ্জার বিষয়। এই জন্য সকাল 10টা থেকেই ভিড় শুরু হয়ে যায় এবং বিকাল 4টা অবধি পর্যন্ত অনেক তোড়জোড়, অনেক কিছু হয়। প্রতিষ্ঠান অনেক বোঝানোর চেষ্টা করে যে অফার চলতেছে, কিন্তু আমাদের লোক ফিল আপ হয়ে গেছে। আর যারা উৎসুক জনতা আসছে তারা কোনোভাবে মানতে নারাজ, তারা ওটা করবেই করবে, তাদের আইসক্রিম লাগবেই লাগবে, খেতেই হবে, দিতেই হবে, কোনোভাবেই বোঝানো যাচ্ছিল।
এর মধ্যে থেকে দুই চারজন তাদের ইয়াতে গিয়ে কাছে ইট পাটকেল ছুঁড়ে মারে এবং একটা বিশাল কি বলে কাঁচ ভেঙেও ফেলে তারা। তো এইভাবে তারা যখন উচ্ছৃঙ্খলা সৃষ্টি করে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে যারা ছিল দায়িত্বে অথবা সিকিউরিটিতে নিযুক্ত, তারা পরে আবার উল্টা ধাওয়া পাল্টা ধাওয়া করে। এখানেই কি হয়, কেউ হাত আহত হয়, কেউ রক্ত হয়, মাথা ফাটে। এর পরিশেষে পুলিশ আসে এবং শেষ পর্যায়ে সেনাবাহিনী আসতে বাধ্য হয় সব কিছু নিয়ন্ত্রণ করার জন্য। এই হইল আমাদের বাঙালি, যে সস্তায় পেলে মানুষ যে কি করতে চায় আর কি করে। এবং বা আমাদের যে বাঙালিদের আরও এখনও শুধরানোর সময় দরকার, বা এখন আমরা যে আসলে শুধরাইনি, খালি নীতি নৈতিকতা ধৈর্যের কথা বলি, কিন্তু আসলে আমাদের মধ্যে এটার বাস্তব প্রমাণ পাওয়া যায় না। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সারা লা মেরিডিয়ান খিলক্ষেত রক্তে রক্তাক্ত এবং রক্তে পরিণত হয়ে যায়। অবশেষে সন্ধ্যার দিকে সেনাবাহিনীর দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং সেনাবাহিনী মালিক পক্ষের সাথে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথাবার্তা বলে একটা মিউচুয়ালিটি বা আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা চালায়। এই পর্যন্তই চলতে থাকে। এই হইল বাংলাদেশ, এই হইল উন্নয়নের দেশ, এই হইল কি বলে অগ্রগামী এবং ছাত্র জনতার প্রতিফলন। আল্লাহ পাক আমাদের শুভ বুদ্ধি দান করুক।